আজকের এই আরবি ভাষা শিখার ভিডিওটি সৌদি আরব সহ অন্যান্য আরব কান্ট্রির জন্য খুবই কার্যকরী ভূমিকা পালন করবে। প্রথমটি হচ্ছে হালাউল্লাহ, হেই স্বাগতম বন্ধু। বিশেষ করে বন্ধু বান্ধবের সাথে দেখা হলে আমরা বলতে পারি হালাউল্লাহ, হেই স্বাগতম বন্ধু, বা এভাবে বলতে পারি হালাউল্লাহ মিন জামান, বন্ধু অনেক দিন পর দেখা, অনেক দিন পর, সেক্ষেত্রে বলবো হালাউল্লাহ মিন জামান। তামসাই একদম পারফেক্ট বা একদম চমৎকার, সেক্ষেত্রে তামসাই। বিশেষ করে তাম মানে স্বাদ, এক্ষেত্রে তামসাই একদম পারফেক্ট বা একদম চমৎকার। আলাকেল তামসাই, খাবারটা একদম পারফেক্ট বা একদম স্বাদের ছিল, অনেক স্বাদের ছিল, সেক্ষেত্রে আলাকেল তামসাই, খাবারটা একদম পারফেক্ট। ফোনটা টাচ করো না বা ফোনটা ধরো না, ফোনটা স্পর্শ করো না, সেক্ষেত্রে আমরা বলতে পারি লা তালমিস আল হাতিফ। যদি বলি মোবাইলটা ছুঁয়ো না, তাহলে হাতিবের পরিবর্তে জাওয়াল হবে লা তালমিস আল জাওয়াল, মোবাইলটা ছুঁয়ো না। লা তালমিস হাদা, এটা ছুঁয়ো না। আমি শুধু তোমার হাত ছুঁতে চাই, আরবি উরিদু ফাকাত লামসা ইয়াদিক। উরিদু মানে আমি চাই, ফাকাত মানে শুধুমাত্র বা কেবলমাত্র, লামসা মানে স্পর্শ বা ছোঁয়া বা টাচ, ইয়াদিক মানে তোমার হাত, ইয়াদ মানে হাত, ইয়াদিক মানে তোমার হাত। আমি শুধু তোমার হাত ছুঁতে চাই, আরবি হচ্ছে উরিদু ফাকাত লামসা ইয়াদিক। লামাস মানে ছোঁয়া, স্পর্শ বা টাচ করা। তালমিস বা লামাস অর্থ হচ্ছে ছোঁয়া, স্পর্শ করা বা টাচ করা। সাঈদ মানে খুশি বা সুখী, হাজিন মানে দুঃখী, সাহেল মানে সহজ, সাপ মানে কঠিন, সাহেল মানে সহজ, সাপ মানে কঠিন, নাদিফ মানে পরিষ্কার, ওয়াসিক বা ওয়াসাক মানে নোংরা, বাইদ বা বিদ মানে দূরে, কারিব বা গরিব মানে কাছে, সাঈদ মানে সুখী, হাজিন মানে দুঃখী, হার মানে গরম, বারিদ মানে ঠান্ডা, হাবিবি মানে প্রিয়, ছেলেদেরকে বলে হাবিবি মানে প্রিয়, আর যখন মেয়েদেরকে বলবেন তখন বলবেন হাবিবতি, আমার প্রিয় বা আমার প্রিয়া, সেক্ষেত্রে হাবিবতি। তো ছেলেদেরকে যখন বলবেন তখন বলবেন হাবিবি, আর মেয়েদেরকে যখন বলবেন হাবিবতি, আমার প্রিয়। রিহা মানে গ্রান, পারফিউমের সুগন্ধি, জামিল মানে সুন্দর, আর মহিলাদেরকে বলবেন জামিলা মানে সুন্দরী। লামসা ছোঁয়া বা স্পর্শ, লামাস ছোঁয়া বা স্পর্শ, ইশক গভীর প্রেম বা ভালোবাসা, ফিতনা মোহময়ী সৌন্দর্য বা ফাঁদ, জিনান পাগলামি ভালোবাসা বা পাগল করে দেয় এমন, জিসম মানে শরীর, সাফায়েফ ঠোঁট, ইয়ন মানে চোখ, আল দাওয়াম মানে অফিস টাইম বা ডিউটি, ডিউটিকে বিশেষ করে বলে দাওয়াম, আল দাওয়াম অফিস টাইম বা ডিউটি। মাতাল দাওয়াম অফিস কখন শুরু, বা মিতাল দাওয়াম অফিস কখন শুরু। ম্যানেজার বা বসকে আরবিতে বলে আল মুদির, আল মুদির মশগুল আল আন, বস এখন ব্যস্ত, আল মুদির ম্যানেজার বা বস, মশগুল মানে ব্যস্ত, আল আন মানে এখন, দাহিন মানে এখন, দাহিন মানে এখন, আল আন মানে এখন, আলহিন মানে এখন। মিটিং বা সভাকে আরবিতে বলে ইস্তেমা। ইস্তেমা মানে মিটিং বা সভা। মুয়াজ্জাফ মানে কর্মচারী। আমি কাজ শেষ করেছি আরবি হচ্ছে খাল্লাস্ত আর সুগল। খাল্লাস্ত আর সুগল, আমি কাজ শেষ করেছি। মহিলারা যখন বলবে তখন এইভাবে বলবে আল হালা তাবানা, অবস্থা খুব খারাপ বা ক্লান্তিকর অবস্থা। আর পুরুষরা যখন বলবে তখন এইভাবে বলবে আল হাল তাবান, অবস্থা খুব খারাপ বা ক্লান্তিকর অবস্থা। কুলশাই খারবান, সবকিছু নষ্ট হয়ে গেছে বা সবকিছু খারাপ হয়ে গেছে, সেক্ষেত্রে বলবেন কুলশাই খারবান। কুলশাই বা কুল্লুশাই সবকিছু, খারবান মানে খারাপ বা নষ্ট। আনা তাবান মিন কুলশাই, আমি সবকিছুর জন্য ক্লান্ত। আনা মানে আমি, তাবান মানে ক্লান্ত, মিন মানে হতে বা থেকে, কুলশাই মানে সবকিছু। আর দুনিয়া দিদ্দি, দুনিয়াটা আমার বিপক্ষে। আর দুনিয়া মানে সে দুনিয়া বা পৃথিবী, দিদ্দি মানে সে আমার বিপক্ষে, দিদ মানে সে বিপক্ষ, দিদ্দি মানে সে আমার বিপক্ষে। আর দুনিয়া দিদ্দি, দুনিয়াটা আমার বিপক্ষে। নাফসিয়াতি তাবানা মাররা, আমার মানসিক অবস্থা খুব খারাপ। মহিলারা যখন বলবে তখন এইভাবে বলবে নাফসিয়াতি তাবানা মাররা, আমার মানসিক অবস্থা খুব খারাপ। কিদা ওয়ালা কিদা, এটা না ওটা। তাবি কিদা ওয়ালা কিদা, তুমি এটা চাও নাকি ওটা। বা এইভাবে বলতে পারি তিবগা কিদা ওয়ালা কিদা, তুমি এটা চাও নাকি ওটা। কিদা কিদা, এরকমই, এমন এমন বা এদিক সেদিক, সেক্ষেত্রে বলে কিদা কিদা। লেস সওয়েদ কিদা কিদা, তুমি এমন এমন কেন করলা বা এদিক সেদিক কেন করলা, সেক্ষেত্রে বলবেন লেস সওয়েদ কিদা কিদা। ও আল্লাহ, আল্লাহর কসম বা সত্যি বলছি। কোনো কিছু বিশ্বাসযোগ্য করার জন্য আরবিরা বলে থাকে ও আল্লাহ, আল্লাহর কসম বা সত্যি বলছি। ইয়ানি আরবি শব্দ এর অর্থ হচ্ছে মানে বা বুঝতে পারো, অর্থাৎ মানে বা বুঝতে পারো, সেক্ষেত্রে ইয়ানি। খারবাতা বা খারবুতা বা খরবুতা তিনভাবেই বলে থাকে, আর অর্থ হচ্ছে বিশৃঙ্খলা, হট্টগোল। লা তিথাররেক, নড়াচড়া করো না, এখানে তিথাররেক হবে, লা তিথাররেক, নড়াচড়া করো না। হারাকাত গাবিয়া, সব কাজ বোকামি। হারাকাত শব্দ দিয়ে অনেক কিছু বোঝানো হয়ে থাকে, নড়াচড়া করা, গতিবিধি। যেমন ছেলেরা দুষ্টামানি করতেছে, বলতে হবে লিশ হারাকাত। ইনতা ফাদি মখ, তোমার মাথা খালি। ইনতা মানে তুমি বা তোমার, ফাদি মানে খালি, মখ মানে মগজ বা মস্তিষ্ক, তোমার মগজ বা মস্তিষ্ক খালি বা ব্রেন নেই, সেক্ষেত্রে বলতে পারি ইনতা ফাদি মখ। আনাফি মুশকিলা কাবিরা, আমি বড় সমস্যা আছি। আনাফি আমি আছি, মুশকিলা মানে সমস্যা, কাবিরা মানে বড়। আনাফি মুশকিলা কাবিরা, আমি বড় সমস্যা আছি। জাজিরা মানে দ্বীপ, খালিজ বা খলিজ মানে উপসাগর, সাতি মানে সমুদ্র তীর, দোকান মানে দোয়া, নার মানে আগুন, তুরাব মানে মাটি, রমেল মানে বালি, হাজর মানে পাথর, সাজারা মানে গাছ। জিদ্দি মানে সিরিয়াস, গম্ভীর বা দায়িত্বশীল। আনা জিদ্দি ফি কালামি, আমি যা বলছি সেটা একদম সিরিয়াস। হুয়া শাখস জিদ্দি ফিল আল আমাল, হুয়া শাখস জিদ্দি ফি আল আমাল।
সে কাজের ব্যাপারে খুবই সিরিয়াস। তাকাল্লাম বিজিদ্দিয়া, সিরিয়াসলি কথা বলো। খুদ আল মৌদু বিজিদ্দিয়া, বিষয়টা সিরিয়াসলি নাও। জাদ বা জাদ্দুন, জাদ বা জাদ্দুন মানে সিরিয়াস। তাহলে সিরিয়াস আরবি আমরা দুইভাবে জেনে নিলাম। কেউ বলে জিদ্দি, আবার অনেকে বলে জাদ, আবার অনেকে বলে জাদ্দুন। হালা মানে হ্যালো বা স্বাগতম, তামা মানে ঠিক আছে বা ঠিকঠাক, লিশ মানে কেন, ওয়েন মানে কোথায়, লাহজা এক মুহূর্ত বা একটু অপেক্ষা করুন, সেক্ষেত্রে লাহজা। তাইয়েব মানে আচ্ছা বা ঠিক আছে, বিসুরা মানে তাড়াতাড়ি, ইয়াল্লা মানে চলো, খালাস মানে শেষ বা যথেষ্ট, সাহ ঠিক বা সঠিক, মুমকিন কি সম্ভব, পারি কি, কোনো প্রশ্ন করতে মুমকিন শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। মাফি মানে নাই বা নেই, হিলো মানে সুন্দর বা ভালো, সোয়াই মানে অল্প বা একটু, কেফ মানে কেমন বা কিভাবে, জেন মানে ভালো, হারাম মানে নিষিদ্ধ বা অনুচিত, হুয়া ইজি সে আসছে, তাল হিনা এখানে আসো, আবগা আমি চাই, মা আবগা আমি চাই না, ফাহিমত আমি বুঝেছি, খাল্লিক বাররা বাইরে থাকো, হুয়া জুয়া সে ভিতরে আছে, আবুই মানে বাবা, আমার বাবা আরবি হচ্ছে আবুই, উম্মি মানে আমার মা, আখুই মানে আমার ভাই, উখতি আমার বোন, উখতি সাগিরা আমার ছোট বোন, জিদ মানে দাদা, জিদ্দা মানে দাদি। মাফি গিরগির কোনো জ্ঞান জ্ঞান বা বকবক নেই, কোনো জ্ঞান জ্ঞান নেই বা কোনো বকবক নেই, সেক্ষেত্রে বলবেন মাফি গিরগির। খালাস মাফি গিরগির, বাস আর কথা না, চুপ থাকো। বা উস্তিসই তুই করছিসটা কি বা তুমি কি করছো, সেক্ষেত্রে আমরা বলতে পারি উস্তিসই। কিল্লা খারাকাত তুই তো পুরো চালবাস, এক্ষেত্রে হারাকাত মানে চালবাস, আর বিশেষ করে হারাকাত মানে নাড়াচড়া গতিবিধি, সেক্ষেত্রে বলা হয়ে থাকে হারাকাত, এক্ষেত্রে চালবাস। কিল্লাক হারাকাত তুই তো পুরো চালবাস। তাক তাক খটমট শব্দ, কিছু ভেঙে যাচ্ছে এমন শব্দ, মজার ভাবে পুরোনো গাড়ি বা ভাঙ্গার জিনিস নিয়ে ঠাট্টা করে বলা তাক তাক। খারবুতা এলোমেলো কথা বা আজে বাজে কথা। কালাম ফাদি, কালাম ফাদি ভিত্তিহীন কথা বা চাপা মারা। খুরতি গাঁজাখুরি ফাঁকা বলি বা বাজে কথা। উশফিক তোমার কি হয়েছে, এমন কেন করছো? খাবিস খারাপ লোক, বদমাশ। সেলেক নষ্ট বা খারাপ স্বভাবের লোক। ফিয়াই মুশকিলা কোনো সমস্যা আছে কি? লা মুশকিলা কোনো সমস্যা নাই। মাফি মুশকিলা সমস্যা নাই। আনা মাসুল আমি দায়িত্বশীল বা আমি দায়িত্বে আছি। আনা মাসুল্লি আমি আমার জন্য দায়িত্বশীল। আনা যাই আমি ক্ষুধার্ত বা এইভাবে বলতে পারি আনা জুয়ান আমি ক্ষুধার্ত। আনা যাই জিদ্দান আমি খুব ক্ষুধার্ত বা আনা জুয়ান জিদ্দান আমি খুবই ক্ষুধার্ত। ইন্দেক তোমার কাছে আছে। ইন্দেক ফুলুস তোমার কাছে টাকা আছে। ইন্দেক সাইয়ারা তোমার কি গাড়ি আছে। ইন্দি মানে আমার আছে। আন্দি মানে আমার আছে। ইন্দি বা আন্দি আমার আছে। মা ইন্দি ওয়াক্ত আমার সময় নাই। মা ইন্দি ফুলুস আমার কাছে টাকা নাই। সম্মানিত দেশ ও প্রবাসের দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে নেবেন। আর ভিডিওটি কেমন লাগলো এবং কে কোন দেশ থেকে বলছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।